বস, আপনারা আমাকে একটা জিনিস বুঝান, পাগল কি আমরা নাকি Bangladesh Football ফেডারেশন পেজের অ্যাডমিনরা? কারণ কয়েকদিন আগে Bangladesh VS Thailand ম্যাচ নিয়ে একটা পোস্ট করা হইল, ওই ছবিতে উল্লেখ আছে 24 অক্টোবর Bangladesh VS Thailand ম্যাচ সন্ধ্যা 6টায় এবং 27 অক্টোবর Bangladesh VS Thailand ম্যাচ সন্ধ্যা 7টায়। আর কিছুক্ষণ আগে আরেকটা পোস্ট করা হয়েছে আগামীকাল অর্থাৎ 24 অক্টোবরের Bangladesh VS Thailand ম্যাচ নিয়ে, ওইখানে উল্লেখ আছে আগামীকাল Bangladesh VS Thailand ম্যাচ বিকাল 4টায়। এখন আগামীকাল 4টায় ধরবো খেলা নাকি 6টায় ধরবো আমি জানি না, আসলে আমি জানি না আগামীকাল Bangladesh VS Thailand ম্যাচ কখন। তবে আগামীকাল Bangladesh VS Thailand ম্যাচটা আমরা ফেসবুক এবং You Tube এ হয়তোবা দেখতে পারবো। You Tube এ যদি দেখা যায় তাহলে আমাদের Thailand ফুটবলের অফিসিয়াল You Tube চ্যানেলে দেখতে হবে, এবং যদি ফেসবুকে দেখতে চাই তাহলে Thailand উইমেন্স ফুটবলের অফিসিয়াল ফেসবুক পেজে দেখতে হবে। তবে এখানেও গাবলা আছে, Thailand উইমেন্স ফুটবলের অফিসিয়াল Instagram এ এই ছবিটা দেওয়া আছে। এখানে দেখেন 27 অক্টোবর উল্লেখ করা, এখানে 24 অক্টোবর উল্লেখ করা নাই। জানি না 24 অক্টোবরের খেলাটা আমরা দেখতে পারবো নাকি পারবো না।